নমস্কার, আমি এখন ভিডিও বানাচ্ছি LG ফ্রিজের উপরে। আমি আছি ডোমকলে কুলিং প্যালেসে। 2024-এ LG নতুন সিঙ্গেল ডোর ফ্রিজ বেরিয়েছে, নতুন নতুন কালার, এগুলো আরও অনেক কালার আছে। যেমন এটা দেখতে পাচ্ছেন ব্লু এর উপরে প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট LG কোম্পানির, 5 স্টার রেটিং, 131 ইউনিট পড়ছে বছরে, 5 স্টার, 185 লিটার ক্যাপাসিটি। তার সঙ্গে পাচ্ছেন 10 বছরের স্মার্ট ইনভার্টার কম্প্রেসারের warranty, fast ice making technology. যেহেতু আমি আছি কুলিং প্যালেসের, দোকানের নাম এটা ডোমকলে কুলিং প্যালেস, মোবাইল নম্বরটা পাশেই দেওয়া আছে। এটা MRP রয়েছে 23,199 টাকা, দেখতেই পাচ্ছেন। ডিসকাউন্ট দিচ্ছে 3,699 টাকা এবং পাওয়া যাচ্ছে 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় LG-র এই দুর্দান্ত ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল ডোর, 185 লিটার, নিচে বেস ড্রয়ার আছে। এটা পেয়ে যাচ্ছেন কুলিং প্যালেসে মাত্র 19,500 টাকায়। তার পাশে আর একটা প্রিন্ট দেখাচ্ছি, রেড কালারের উপরে দুর্দান্ত ফ্রিজ একটা, নিচে থেকে এটারও বেস ড্রয়ার রয়েছে, 5 স্টার, 131 ইউনিট পড়ছে বছরে, 10 বছরের স্মার্ট ইনভার্টার কম্প্রেসারের ওয়ারেন্টি রয়েছে, ফাস্ট আইস মেকিং টেকনোলজি রয়েছে, ওয়ার্ক উইথাউট স্টেবিলাইজার, স্টেবিলাইজার লাগছে না, স্টেবিলাইজার ছাড়াই চলবে। তাছাড়া দোকানটার নাম দেওয়া হয়েছে কুলিং প্যালেস, MRP রয়েছে 23,199, ডিসকাউন্ট পাচ্ছেন 3,699 টাকা, অনেক টাকা। এবং এখন ডিসকাউন্ট করে আপনারা পাচ্ছেন মাত্র 19,500 টাকায়। তার সাথে মোবাইল নাম্বারটাও দেওয়া রয়েছে স্ক্রিনে, ঠিকানা রয়েছে দেখুন, ডোমকল ওল্ড বিডিও মোড়, নিয়ার জামা মসজিদ, মুর্শিদাবাদ। এইখানে কুলিং প্যালেস দোকানটা, এখানে আপনারা LG ফ্রিজগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে। আর একটা যেটা দেখাচ্ছি পার্পেলের ওপরে, এটা পার্পেল কালারের উপরে LG-র, এটাও 5 স্টার, 131 ইউনিট পার ইয়ার ইউনিট পড়ছে, 10 বছরের ইনভার্টার কম্প্রেসারের ওয়ারেন্টি, তার সঙ্গে পাচ্ছেন fast ice making technology, work without stabilizer, stabilizer লাগছে না, লো ভোল্টেজও চলবে, হাই ভোল্টেজও আপনার ফ্রিজ খারাপ হবে না। তার সঙ্গে দোকানের নামও রয়েছে কুলিং প্যালেস, দামও রয়েছে সেম 23,199 এবং সাথে ডিসকাউন্টও দিচ্ছে 3,699-এর। এখন পাচ্ছেন মাত্র 19,500 টাকায়। কোথায়? কুলিং প্যালেসে। মোবাইল নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনে, ঠিকানা দেওয়া রয়েছে ডোমকল ওল্ড বিডিও মোড়, নিয়ার জামা মসজিদের কাছে। এই ফ্রিজগুলো এখানে রয়েছে। আরও ফ্রিজ আছে LG কোম্পানির, আমি দেখালাম না, আজকে আমি দেখালাম আপনাদেরকে যেটা 5 স্টার চলে মুর্শিদাবাদের মধ্যে, সেই 5 স্টার ফ্রিজগুলো, এবং সেটা বড় কোম্পানির LG কোম্পানির। এগুলো বেরিয়েছে 2024-এর নিউ মডেল। যদি ভিডিওটা ভালো লাগে আমার, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখাবে একটা নতুন ভিডিওতে।